আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হল বায়তুল্লাহ, যার অর্থ আল্লাহর ঘর। আজকে আমরা এমন একটি শহরের ভ্রমণে যাব যেখানে কেবল মুসলমানরা বাস করে এবং অমুসলিমরা প্রবেশ করতে পারে না। হ্যাঁ, আজ আমরা মক্কা নগরী জিয়ারত করতে যাচ্ছি। মক্কা শুধু একটি শহর নয়, মুসলমানদের হৃদয় আর মদিনা শরীফ মুসলমানদের প্রাণ। এটি এমন একটি স্থান যেখানে প্রত্যেক মুসলমান তাদের জীবদ্দশায় অন্তত একবার যেতে চায়। মসজিদুল হারামের আশেপাশে এমন কিছু তীর্থস্থান রয়েছে যার ব্যাপারে খুব কম মানুষই জানে। কাবা শরীফ কতবার ভেঙে পুনরায় নির্মাণ করা হয়েছে? আমরা আজকের ভিডিওতে মসজিদুল হারামের আশপাশের মানুষের জীবন সম্পর্কে জানব। চলুন এবার মক্কা নগরীর উদ্দেশ্যে একটি সুন্দর ভ্রমণ শুরু করি। এই পবিত্র শহরের আনুষ্ঠানিক নাম মক্কা আল মুকাররামাহ, যা পূর্বে বাক্কাহ নামে পরিচিত ছিল এবং এটি কোরআনে সূরা আল ইমরানের ৯৬ নম্বর আয়াত সংখ্যায় উল্লেখ করা হয়েছে। মক্কা শহরের মোট জনসংখ্যা প্রায় ২ মিলিয়ন। এটি সৌদি আরবের তৃতীয় বৃহত্তম জনবহুল শহর। এটি পশ্চিম সৌদি আরবে অবস্থিত এবং এর বর্ধিত উপকূল রেখা রয়েছে। মক্কা নগরীর মোট আয়তন ১,৫৩,১২৮ বর্গ কিলোমিটার এবং ৫৯,১৩১ বর্গ মাইল। এটি সৌদি আরবের পবিত্রতম শহর এবং এখানে মুসলমানদের জন্য আধ্যাত্মিক স্থান রয়েছে, কারণ এখানে ইসলামের সবচেয়ে পবিত্র স্থান কাবা অবস্থিত। এই স্থানটি মসজিদুল হারাম নামেও পরিচিত। মক্কা হচ্ছে সেই স্থান যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং এই শহরেই পবিত্র কুরআনের প্রথম আয়াত অবতীর্ণ হয়েছিল। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান ইসলামের পঞ্চম মৌলিক স্তম্ভ হজ পালন করতে এই শহরে আসেন এবং লক্ষ লক্ষ মুসলমান সারা বছর ধরে ওমরাহ পালন করেন। মক্কা শহর জেদ্দা থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে অবস্থিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি উল্লেখযোগ্য অংশ কেটেছে মক্কায়। এ কারণে মক্কা নগরীতে এমন অনেক স্থান রয়েছে যা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু এর জীবনের সাথে সম্পর্কিত। এই শহরের জনসংখ্যা সারা বিশ্বের মুসলমানদের নিয়ে গঠিত। আরবদের পরে এখানে বৃহত্তম গোষ্ঠী হল পাকিস্তানি, ভারতীয়, বাংলাদেশি, মিশরীয়, জার্মান, সুদানি, ফিলিস্তিনি, ইন্দোনেশিয়ান এবং মালয়েশিয়ানরা, যাদের বেশিরভাগই এখানে কাজের জন্য এসেছেন। অনেকে হোটেলে কাজ করেন। এখানে অনেক ভারতীয় এবং পাকিস্তানি রেস্তোরাঁও রয়েছে। এই কারণে আপনি প্রায়ই হারামের কাছে উর্দুতে লেখা সাইনবোর্ড দেখতে পাবেন, যারা খাঁটি পাকিস্তানি রেস্তোরাঁ বলে নিজেদের দাবি করে, তবে সেগুলি মাঝে মধ্যে হিন্দিতেও লেখা থাকে।
বন্ধুগণ, মক্কার পরিবেশটাই এমন যে এখানে আসা প্রত্যেক ব্যক্তি এক অদ্ভুত শান্তি আর আত্মিক সান্ত্বনা অনুভব করে, যা ভাষায় প্রকাশ করা অত্যন্ত কঠিন। শহরটি আল্লাহর শান্তি ও উপাসনার একটি কেন্দ্র, যেখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ডাক সর্বত্র শোনা যায়, যার অর্থ হে আল্লাহ, আমি উপস্থিত। এ স্থানে আসার পর আল্লাহর শক্তির সামনে মানুষের যে কোনো গুনাহ বালুর দানার মতো তুচ্ছ মনে হয়। বন্ধুরা, আজকের মক্কা একটি আধুনিক শহরে পরিণত হয়েছে, যেখানে বিশাল আধুনিক পাঁচ তারকা হোটেল এবং শপিং সেন্টার রয়েছে এবং এই সব সুযোগ সুবিধা সহজেই মসজিদুল হারামের কাছাকাছি পাওয়া যায়। মক্কা নগরী পৃথিবীর সেই তিনটি শহরের একটি, যেখানে আল্লাহ তাআলা তার প্রিয় ও সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহকে আরবের মাটিতে মক্কায় কুরাইশ গোত্রের আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহের ঘরে ইসলাম প্রচারের জন্য জন্মগ্রহণ করান। ওই যুগে কাবার অভ্যন্তরেও মূর্তির উপস্থিতি ছিল, তবে ইসলামের আবির্ভাবের পরে কাবাঘর থেকে তা সরিয়ে ফেলা হয়েছিল। আমরা যদি কাবার ইতিহাসের কথা বলি, এটি বেশ কয়েকবার পুনরায় নির্মাণ করা হয়েছে। প্রথম কাবা আসমানে ফেরেশতারা নির্মাণ করেন, যাকে বায়তুল মামুর বলা হয়। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাগণকে পৃথিবীতে কাবা ঘর নির্মাণের নির্দেশ দেন, যাকে বায়তুল্লাহ বলা হয়। আসমান ও জমিনে বিদ্যমান কাবা একই সীমার মধ্যে নির্মিত হয়েছিল। শহরের অংশটি পাহাড় নিয়ে গঠিত, যার চারপাশে প্রচুর সংখ্যক ছোট ছোট পাহাড় রয়েছে, যার অনেকগুলি ধ্বংস হয়ে পড়ে গিয়েছে। প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় যে কাবার নির্মাণ হজরত আদম আলাইহিসসালামের সময় থেকে নূহ আলাইহিসসালামের বন্যার আগ পর্যন্ত অক্ষত ছিল। নূহ আলাইহিসসালামের জল প্লাবনের সময় ওপরের কাঠামো ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু ভিত্তিগুলো রয়ে গিয়েছিল। এসব ভিত্তির ওপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম এটি পুনরায় নির্মাণ করেছেন, যা পবিত্র কোরআন মাজিদেও উল্লেখ করা আছে। তবে এখানে একটি বিস্ময়কর তথ্য আপনাদের বলে রাখি, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে কাবার ছাদের কাজ করার জন্য উপাদান কম ছিল এবং আজ যারা এখানে নওয়াফল করেন তারা যেন কাবার অভ্যন্তরে নওয়াফল করার সওয়াব পান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক পুনরায় নির্মাণের পূর্বে কাবা শরীফের দুটি দরজা ছিল, কিন্তু নতুন পুনরায় নির্মাণে একটি দরজা বন্ধ ছিল। তারপরে হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পূর্ণরূপে পুনরায় নির্মাণ করেন এবং হাকিমের অংশটুকু কাবার ভেতরে অন্তর্ভুক্ত করেন। হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর হিজাজে 6 বছর রাজত্ব করেন এবং 692 হিজরিতে শাহাদত বরণ করেন। এরপর আবার কাবাঘর পুনরায় নির্মাণ করা হয় এবং হাকিমের অংশ ভেঙে ফেলা হয়। আর আজ যে নির্মাণ কাজ দেখছেন তা অনেক আগে থেকে চলছে। এর চূড়ান্ত নির্মাণ কাজ হিজাব বিন ইউসুফের যুগে সংঘটিত হয়।
বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় মসজিদটি মক্কা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত, যা মসজিদুল হারাম নামে পরিচিত। এই মসজিদে একসঙ্গে 40 লাখেরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এছাড়া 1,07,000 মানুষ একসঙ্গে তাওয়াফ করতে পারেন। এই মসজিদের চারদিকে 210টি দরজা রয়েছে। বন্ধুরা, আপনারা কি জানেন 2011 সালের 118 মিলিয়ন মানুষ ওমরাহ পালন করেছে? বাংলাদেশ থেকে সৌদি আরবে ভিসা ফি হচ্ছে 23,000 টাকা থেকে 40,000 টাকা। এর সাথে যুক্ত হবে ভিসা প্রসেসিং ফি, যেটি হলো 6,364 টাকা থেকে 15,692 টাকা। বাংলাদেশ থেকে জেদ্দা যাওয়ার টিকিটের দাম 45,000 থেকে 50,000 পর্যন্ত হতে পারে। মক্কা নগরীতে কোনো বিমানবন্দর নেই, তাই আপনাকে জেদ্দা বিমানবন্দরে যেতে হবে। এটি জেদ্দার সুন্দর একটি আন্তর্জাতিক বিমানবন্দর, যা ভেতরেও আকর্ষণীয়। ভিসায় এমন পরিবহন অন্তর্ভুক্ত রয়েছে যা আপনাকে 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে মক্কা শহরে নিয়ে যাবে। সাধারণত ইব্রাহিম খলিল রোডের পিজন স্কোয়ারের কাছে বাস আপনাকে নামিয়ে দেবে। বন্ধুরা, হারামের কাছে তিনটি বিখ্যাত রাস্তা রয়েছে। সবচেয়ে বিখ্যাত হলো ইব্রাহিম খলিল রোড, আল হিজহার রোড এবং আজাদ রোড। তবে বেশিরভাগ বাংলাদেশি এবং ভারতীয়রা ইব্রাহিম খলিল রোড এবং আল হিজহার রোডে কাজ করেন, কারণ আজ ইয়াদ রোডের অনেক হোটেল ঢালে নির্মিত হয়। ইব্রাহিম খলিল রোড সবচেয়ে প্রাণবন্ত এলাকা, দোকান, রেস্তোরাঁ এবং হোটেল সব জায়গায় পাওয়া যায়। হারামের আশেপাশে রয়েছে 5 তারকা হোটেল, আর এর পেছনে যে এলাকার নাম পিজন স্কোয়ার, সেখানে 2 তারকা হোটেল, এমনকি 3 তারকা হোটেলও রয়েছে। সাধারণত এজেন্টরা আপনাকে প্যাকেজের কথা বলে পিজন স্কোয়ারে রেখে যাবে, কিন্তু পিজন স্কোয়ারটি এখান থেকে 500 মিটার দূরে। আপনি যখনই কোনো হোটেল বুক করবেন, হোটেলের নাম জিজ্ঞাসা করতে ভুলবেন না। বন্ধুরা, ইব্রাহিম খলিল রোড থেকে হেঁটে যাওয়ার সময় আপনারা 79 নম্বরের কিং ফাহাদ গেটে পৌঁছে যাবেন, যা শুধুমাত্র ওমরাহ যাত্রীদের জন্য। এছাড়া কিং আব্দুল আজিজ গেট নামে আরেকটি গেট রয়েছে, যেখান থেকে আপনি ওমরা করতেও যেতে পারেন, যা ক্লক টাওয়ারের ঠিক সামনে অবস্থিত। 79 নম্বর গেট দিয়ে ঢোকার পর দৃষ্টি নিচু করে হাঁটতে থাকুন, সিঁড়ি বেয়ে নেমে যাবেন মাতাফের দিকে। কাবা শরীফ যে এলাকায় অবস্থিত তাকে মাতাফ বলা হয়। যখন আপনি প্রথম কাবার দিকে চোখ রাখবেন, তখন আপনার আত্মায় এমন প্রশান্তি আসবে যে আপনি অজান্তেই চোখের পানি ফেলবেন এবং সেই মুহূর্তে আপনি আল্লাহর সামনে আত্মসমর্পণ করবেন। আপনি যা ইচ্ছা চাইতে পারেন। জমজমের কূপটি কাবার কাছে মাতাফের বেসমেন্টে অবস্থিত। কাবা শরীফের মাকাম ইব্রাহিমের সামনের স্থান, যেখানে বিশ্বের কোটি কোটি মুসলমান উপকৃত হচ্ছেন, সেখানে সাফা ও মারওয়াহ নামে দুটি পাহাড় রয়েছে, যেখানে তীর্থযাত্রীরা যান। আপনি যখন 20 নম্বর গেট দিয়ে বের হবেন, ঠিক আপনার সামনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসভবন দেখতে পাবেন, যা এখন লাইব্রেরিতে রূপান্তরিত হয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের খুব কাছেই ছিল তার চাচা হজরত আবু তালিবের বাড়ি।
যেখানে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বেড়ে উঠেছিলেন। বন্ধুগণ, মারওয়াহ পাহাড়ের কাছে একটি পবিত্র ঘর আমিরুল মুমিনিন হজরত খাদিজা আলাইহিসসালামের ঘর। আপনি পর্দায় কিছু ছবি দেখতে পারেন। 1999 সালে বাড়িটি আবিষ্কৃত হয়। বন্ধুরা, হারামের পক্ষ থেকে নামাজের আজান পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ। প্রতিটি শব্দ আপনার আত্মায় প্রবেশ করবে। কিং আবদুল্লাহ গেট নামে পরিচিত হারামের 84 নম্বর গেটের সামনে রয়েছে ছোট একটি কবরস্থান। এটি সেই জায়গা যেখানে ইসলামের আবির্ভাবের আগে অজ্ঞতার যুগে মেয়েদের জীবন্ত কবর দেওয়া হতো, কিন্তু ইসলাম নারীকে সম্মান ও অধিকার দেওয়ার পর এই প্রথা বন্ধ হয়ে যায়। এখন আপনি যে হোটেলটি দেখতে পাচ্ছেন তার নাম মক্কা টাওয়ার। এটি একটি ঘনক্ষেত্রের আকারে ডিজাইন করা। এর মাঝখানে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাসভবন ছিল। এবার আসা যাক জান্নাতুল মাওয়া ও জাবালে নূরের দিকে। ইব্রাহিম খলিল রোড থেকে 40 রিয়ালে সহজেই একটি ট্যাক্সি খুঁজে পেতে পারেন, যা আপনাকে প্রথমে জান্নাতুল মুয়াল্লা নিয়ে যাবে, যেখানে আমিরুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র কবর অবস্থিত। এর কিছু দূরে রয়েছে জাবালে নূর, অর্থাৎ হল নূর বা আলোর পাহাড়। কেননা এ পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সর্বপ্রথম বরকতময় আলোকিত কোরআন নাজিল হয়। এই এলাকাটি নতুনভাবে নির্মিত হয়েছে এবং এটির উপরে যেতে আপনার প্রায় 2 ঘন্টার সময় লাগবে। বাড়িতে ঢোকার জন্য রয়েছে ছোট্ট একটি সরু পথ। এই স্পট থেকে হারামের ক্লক টাওয়ারও দেখতে পাবেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসতেন এবং এর পেছনের রাস্তা দিয়ে আমিরুল মোমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু তার জন্য খাবার নিয়ে আসতেন। এবার আসা যাক এখান থেকে মসজিদে আয়েশায়, যা মক্কার সীমানার বাইরে অবস্থিত। ওমরাহ করতে আসা অনেক মানুষ এখানে আসেন। বন্ধুগণ, হারাম থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত মিনা এলাকা রয়েছে, যা তাঁবুর শহর নামে পরিচিত। সৌদি আরবের মক্কা প্রদেশের অন্তর্ভুক্ত মক্কা শহরের পার্শ্ববর্তী এলাকা। মক্কা থেকে এর দূরত্ব 5 কিলোমিটার এবং এটি মক্কা থেকে আরাফাতের দিকে যাওয়ার সড়কের পাশে অবস্থিত। এর আয়তন প্রায় 20 বর্গ কিলোমিটার, যেখানে হাজিরা ইসলামের পঞ্চম স্তম্ভের দায়িত্ব পালন করেন। এর নিকটে মুজদালিফা ও আরাফাতের সমভূমি রয়েছে। হজের সময় আরাফাতের ময়দান ভিড় হয়ে যায়। খোলা আকাশের নিচে আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। চারিদিকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি প্রতিধ্বনিত হয়। এ এক অনন্য দৃশ্য। আল্লাহ প্রত্যেক মুসলমানকে হজ ও ওমরাহ পালনের তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই হেরা গুহার কথা শুনেছেন। সৌদি আরবের মক্কায় জাবালে নূর পর্বতে অবস্থিত একটি গুহা। সর্বপ্রথম কুরআন অবতীর্ণ হওয়ার স্থান হিসেবে এই গুহা প্রসিদ্ধ। ইসলাম অনুযায়ী শবে কদরে আল্লাহর তরফ থেকে ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এই গুহায় সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরআনের বাণী নিয়ে এসেছিলেন।
এটিও মক্কা শহরের অভ্যন্তরে কুরাইশ এলাকার নিকটে অবস্থিত। উপরন্তু আপনি কিসোয়া পারফিউম কারখানা পরিদর্শন করতে পারেন, যেখানে কাবার আচ্ছাদন প্রস্তুত করা হয়। তবে আপনাকে তার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। বন্ধুরা, মক্কা নগরীর যেখানেই যান না কেন আপনি সবসময় ক্লক টাওয়ার দেখতে পাবেন। এটি আবরাজ আল বাইত নামেও পরিচিত, 600 মিটার লম্বা। এটি ইংল্যান্ডের বিগ ব্যাংকে ছাড়িয়ে বিশ্বের বৃহত্তম ক্লক টাওয়ার হিসেবে তৈরি হয়েছে। এতে বসানো ঘড়িটির ওজন 6000 টন, যা অনেক গুণ বড়। 2004 সালে বাদশাহ আব্দুল আজিজ এই ক্লক টাওয়ার নির্মাণের স্বপ্ন দেখেন এবং এর নির্মাণ কাজ বিন লাদেন কোম্পানিকে দেওয়া হয়। এর নকশা করেছে জার্মান সংস্থা SL শ, যা মসজিদে নববীতে নবীর মসজিদ ফোল্ডিং ছাতা এবং স্লাইডিং গম্বুজও তৈরি করেছে। এর চারপাশে ঘড়ি লাগানো হয়েছে এবং উপরে একটি কন্ডাক্টরও রয়েছে যা বজ্রপাত শোষণ করে। এতে আজানের জন্য স্পিকারও স্থাপন করা হয়েছে, যাতে 7 কিলোমিটার দূর পর্যন্ত আজান শোনা যায়। বন্ধুরা, আপনারা কি জানেন যে এর অভ্যন্তরে এমন একটি ঘরও রয়েছে যেখানে প্রার্থনা করা যায়? নামাজ আদায়ের জন্য এটি বিশ্বের সর্বোচ্চ স্থান। হারামের নিকটে স্থানীয় খাবারের খরচ 20 রিয়াল পর্যন্ত হতে পারে, আর ফাস্টফুডের খরচ 30 রিয়াল পর্যন্ত হতে পারে। সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত সুপার মার্কেট বাইন্ড নর্থ, যেখানে আপনি সবসময় মানুষের ভিড় দেখতে পাবেন। অন্যান্য শহরগুলির মতো মক্কায় সাক্ষরতার হার প্রায় 99% এবং উম্ম আল কুরা বিশ্ববিদ্যালয় সহ চমৎকার বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে, যা ইসলামিক স্টাডিজ এবং আধুনিক শিক্ষায় অবদান রাখে, যার ফি প্রতি বছর 4000 থেকে 6000 মার্কিন ডলার। তবে ভর্তির আগে অবশ্যই আরবি ভাষা জানতে হবে। এই বিশ্ববিদ্যালয়টিতে আরবি ভাষাও শেখানো হয়। এর ফি প্রতি বছর 2000 থেকে 3000 মার্কিন ডলার নেওয়া হয় এবং থাকা খাওয়ার ব্যয় 1500 থেকে 3000 মার্কিন ডলার পর্যন্ত। সৌদি আরব তেলের ওপর নির্ভরতা হ্রাস করছে এবং ভিশন 2030 প্রকল্প শুরু করেছে, যার মধ্যে মসজিদ আল হারামের সম্প্রসারণ অন্তর্ভুক্ত রয়েছে, যার পরে হাজার হাজার তীর্থযাত্রী সহজেই হারামে প্রবেশ করতে এবং নামাজ আদায় করতে সক্ষম হবেন। এসবের উদ্দেশ্য হল হজ ও ওমরাহ থেকে আয় বাড়ানো। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানকে তার ঘর জিয়ারত করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে লাইক করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।